ভোর পাঁচটার আগে বাইরে যেতে হবে ভাই কি কোন এটা কেন ভোর পাঁচটা ভাই এত কথা কোয়ার সময় আছে নাকি ভাই আমাগো দরকার ভাই এই যে কইলাম এগুলা হলো কন্ডিশন যদি এই মাইনে থাকা পারেন তাহলে রাজি হইলে আমি আসি না নাই কি কোন আমার সময় নাই ভাই যা করণের তাড়াতাড়ি করেন ভাই একটু চিন্তা করতে দেন না ভাই তুমি কি কও ভাই ঠিক তো তাহলে আয়